খেলার ভিতরে টিম লাগে কয়টা? জোরে বলো কয়টা? এক টিম ময়দানে আছে আর এক টিম নাই, খেলা হবে? জোরে বলেন খেলা হবে? এই জন্য তো মুরব্বী মানুষও চান্স পাইলে কয় খেলা হবে। কথা কয় না, কথা বুঝে দেখলে জবাব দেন, কথা ঠিক কিনা? আরে ভাই, খেলতে গেলে মাঠে আসতে হয়। ওই এসি রুমের ভিতরে পুলিশ, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার বাহিনী, মোচারু বাহিনী, লাঠিয়াল বাহিনী দিয়া বাড়ি ঘেরাও করে ওই মঞ্চে বক্তৃতা করা যায়, খেলা হবে। কিন্তু অরিজিনাল খেলোয়াড় মাঠে খেলে, রুমের ভিতরে নয়। খেলা শুরু হওয়ার আগে পালাইলেন কেন? এই পালাইলেন কেন? এখনো তো খেলাই শুরু হয় নাই। আবার আমার নারায়ণগঞ্জের এক চাচা, আমি সাইনবোর্ডে ওয়াজ করতে গিয়ে নারায়ণগঞ্জ হাজারো মানুষের সামনে চ্যালেঞ্জ করে বলেছিলাম, কত বড় খেলোয়াড় আপনি, খালি লেকচার দেন বড় বড়, মাথায় তো মাল মেডিসিন কিছু নাই, চুল টুল একটাও নাই, মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, খালি চান্স পাইলেই বলে খেলা হবে। আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম খেলতে চাইলে মাঠে আসেন। আমরা স্পষ্ট দেখেছি আল্লাহর কোরআন ইসলাম, আল্লাহর কোরআন ইসলাম, নবীর উত্তরসূরি আলেমদের বিরুদ্ধে যুগে যুগে যারাই মাঠে ময়দানে আজে বাজে কথা বলেছে, আল্লাহ বলেছে তোমরাও খেলতে জানো, আমি আল্লাহও খেলি। ওয়াম কুরুনা ওয়াম কুরুল্লাহ, তোমরা খেলো টেস্ট, আর আমি আল্লাহ পেলান্টিতে 5 আগস্ট এমন কিক মেরেছি, জাল ছিঁড়ে বল মামুবাড়ি দিল্লি গিয়া পড়েছে। আর চলে বলুন ঠিক কিনা? আল্লাহু খায়রুল মাকিরিন। পেলান্টিতে গোল দেয় কে? কথা বলে না মুসলমান। পেলান্টিতে কে গোল দেয়? আল্লাহ। আল্লাহকে ভুলে কোনো কথা বলা ঠিক না। আল্লাহকে মাইনাস করে নিজস্ব শক্তি দিয়া কোনো কথা বলবেন না। কত পাওয়ারফুল লিডার আবু জেহেল, তার মতো মানুষকে আমার আল্লাহ 8-10 বছরের মাসুম আব্বাস দুইটা ছোট্ট ছোট্ট ছেলেকে দিয়ে আল্লাহ আবু জেহেলরে শোতায়া দিছে। এই আপনার কথা বলেন না কেন? এই পৃথিবীর সন্ত্রাসী লিডার নমরুদ, নমরুদের মতো বেয়াদবকে আমার আল্লাহ ইসলাম এবং মুসা নবীর সাথে বেয়াদবি করবার কারণে আল্লাহ ন্যাংরা মশা দিয়া নমরুদ খতম করছে। আর মহিলা, যারা মহিলা মানুষ তো এমনি শক্তি কম, আল্লাহ কানা মশা দিয়ে খেদাই দিছে। এই কথা কন না কেন? ভয় পেলে আমাদের ডাকছেন কেন? আমি আপনাকে বলতেছি শোনো মুসলমান, আপনি যা কোনো দল করেন সে পার্সোনাল ম্যাটার, বাট মনে রাখবেন মরে একদিন কবরে আসতে হবে। কোনো চোর, কোনো ডাকাত, কোনো খুনি, কোনো শত্রু, কোনো বেঈমান, কোনো মুনাফিক আপনার মুসলমানের ইমাম, লিডার, নেতা হইতে পারে না। যারা প্রকাশ্যে দিবালোকে 5 মে শাপলা চত্বর কলিজার টুকরা কোরআনের পাখিগুলোর উপরে পাখির মতো গুলি চালে হত্যা করে লাশগুলোকে গুম করতে পারে, আল্লাহ বলেছে এরা মানুষ না, উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। জোরে বলুন কথা কার? আরো জোরে বলুন কথা কার? এরপরেও যদি মনে করেন রাজনৈতিক বক্তব্য, নতুন করে তওবা পরে ঈমান আনবেন, না হলে কবরে গেলে ফেরেশতা ফাটাবে। ওই দিন কবরে আমি মৌলবীর বাপ যাবে না, আমার নেতা যাবে না, আমার লেখাপড়া সার্টিফিকেট টাকা পয়সা যাবে না, কেউ যাবে না। আল্লাহ আপনারা আমার আমল দেখবে, আমল। এ কথা বলেন না কেন আপনারা? সুতরাং আমল ঠিক করুন, আমল। কোরআন আর ইসলাম নবীর আদর্শ ছাড়া একজন মুসলমানের সন্তান দুনিয়ার একটু টাটকা লোভ লালসা, দুনিয়ার একটু রংসাঙের পিছনে একজন মুসলমান দৌড়াতে পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়ছেন ঠিক আছে, আমি আপনার বিবেককে প্রশ্ন করি, আপনি যে নামাজি ভালো কথা, এ ভাই আপনি নামাজ পড়েন ভালো কথা, কিন্তু নামাজ পড়ে আপনি অন্যায় কাজ করলেন, এই মানুষের অধিকার নষ্ট করলেন। আপনারা শুনলে অবাক হবেন, কথাটা আজকে মিডিয়াতে রেকর্ড হচ্ছে। আমি আব্দুর রশিদ চুপ করে গেছিলাম ভোট দিতে, মানে শখ করে ভোট দিতে যাইনি, ভোট সেন্টারে গিয়া একটু তথ্য নিতে গেছি। তো একজনকে বললাম যে ভাই আমার টিকিটটা তুলে এনে দাও। উনি এসে বলছে হুজুর আপনি আলেম মানুষ, কষ্ট করা লাগে, আপনার ফুল পরিবারের কাজ আমরা সারছি। আমি কই যাকতাম জাহান্নাকের টিকিটটা কিনছো না। আমারে বলতেছে হুজুর আপনার ফুল পরিবারের কাজ আমরা সারছি। এরা কেমনে মানুষ দাবি করে আমি বুঝি না। আপনি আমার কাজ আপনি করলেন, আপনি কে মানুষ? আল্লাহ তো আপনাকে আকল দিয়া বিবেক দিয়া পৃথিবীতে বানিয়েছে। আল্লাহ তো আপনার জানোয়ার বানাতে পারতো, আল্লাহ আপনার ব্যাঙ বানাতে পারতো, সাপ বানাতে পারতো, পিঁপড়া বানাতে পারতো। আল্লাহ আপনার হাতি ঘোড়া কুত্তা বানায়ও যদি দুনিয়ায় আনতো, আমার আল্লাহর বিরুদ্ধে মামলা করতে পারতেন না। জোরে বলেন পারতেন? সে আল্লাহ খলাকল ইনসান, আপনাকে আমাকে মানুষ বানালেন আকল দিয়া জ্ঞান দিয়া।